শোনান আল্লাহ নবী বলছেন আল্লাহর কসম আল্লাহর কসম অতদিন পর্যন্ত কেয়ামত হবে না যতদিন পর্যন্ত ইয়াতা ফাসাদ না ফিতারিকে কামায় এত ফাসাদ হামির গাধা যেমন গাধির সাথে মিলে লজ্জা বুঝে না সার যেমন গাভীর সাথে মিলে লজ্জা জানে না গাধা যেমন গাধির সাথে মিলে লজ্জা জানে না যেমন গাভীর সাথে মিলে লজ্জা জানে না মানুষ তেমন রাস্তাতে খোলা মাঠে জেনা করবে লজ্জা বুঝবে না তার পূর্ব পর্যন্ত হবে না আল্লাহর কসম একথা মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম বলেন তিনি বলছেন পৃথিবী ধ্বংসের পূর্বের লক্ষণ সেই সত্তার কসম যার হাতে আমার আত্মা রয়েছে আমি মোহাম্মদ আল্লাহর কসম করে বলছি লা হবে না যতদিন পর্যন্ত কুকুর শ্রীগাল বাঘ ভালুক মানুষের সাথে কথা না বলছে রাস্তাটা আপনি হাঁটছিলেন সামনে টপ কথা বলতে লাগবে এটা কি আমাদের পূর্ব লক্ষণ যেটা বললাম সেটা তো হচ্ছে রাস্তাঘাটে হচ্ছেই কোথায় জিয়া রহমান সাহেব মারা গেলেন হাড় হাড্ডি নিয়ে সেখানে পুঁতে দেওয়া হলো যেখানে মিনিট লক্ষ মানুষ হাঁটে যুবক যুবতীর উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে আছে কেউ কিছু বলে না বলা নাকি যায় না কেউ কিছু বলে না বলা নাকি যায় না বলা নাকি অপরাধ কেউ নাকি মানুষ নেই সবাই নাকি পশু যদি পশু না হয় তাহলে কেউ কিছু বলে না কেন এটা তো অপরাধ পাশে পুলিশ আছে যার পাশে ওসি দারোগা আছে যেখানে যুবক যুবতীর উরু রান রানের উপরে মাথা রেখে ঘুমিয়ে আছে রাস্তার উপরে কেউ কিছু বলে না বলা নাকি যায় না বলা নাকি অপরাধ কেউ নাকি মানুষ নেই সবাই নাকি পশু অতদিন পর্যন্ত কেয়ামাত না যতদিন পর্যন্ত মানুষ হিংস্র প্রাণীর সাথে কথা না বলছে আল্লাহর কসম অতদিন পর্যন্ত কেয়ামাত হবে না হাত তাকাল্লামার রাজনা উজবাতি মানুষের হাতের লাঠি মানুষের সাথে টপ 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 করে কথা না বলছে অবাক আপনার হাতে যে আছে আছে লাঠিটা আপনার সাথে লাঠি কথা বলবে পূর্ব লক্ষণ। একটা বই পাওয়া যায় মরণ একদিন আসবেই আমাকে পাল্টা আবার কিনতে বলিয়েন না আমি খুব কষ্ট করে বই লিখেছি আমাদের চাঁপাই নবগঞ্জ দেবীনগরের এক অঙ্কের মাস্টার বলছেন আব্দুর তুমি এই একটা কমন কথাতে বই লিখলে কেন যে মরণ একদিন আসবে এটা তো সবাই জানে মরণ একদিন আসবে এটা কি নাম দিয়েছ আমি বললাম একটু পড়েন তো তো কিছুদিন পরে আমাকে বলছে আর আব্দুর রাজাক তোমার বইটা আমি দশ বার পড়েছি দশ বার বইটা আমার কত উপকার করেছে আমি তোমাকে বোঝাতে অক্ষম ওই বইটাতে এ হাদিসগুলি আছে আল্লাহর কসম হবে না যতদিন পর্যন্ত কথা না বলছে জুতা স্যান্ডেল জুতা স্যান্ডেল আপনার সামনে কথা বলতে লাগবে জুতা স্যান্ডেল জুতা স্যান্ডেল আপনার সাথে টপ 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 করে কথা বলতে লাগবে যতদিন পর্যন্ত না বলছে ততদিন পর্যন্ত কেয়ামত হবে না সো ও ইখ বেরো ফাকে যো হু মা 하다সা ইমরাতহু আপনার স্ত্রী বাড়িতে কার সাথে প্রেমের গল্প করেছে কি কি করেছে আপনি বাড়ি আসার সাথে সাথে আপনার উরু আপনার রান আপনার আপনার উরু উরু আপনার রান টপ টপ করে কথা বলবে আপনার বউ এই করেছে আপনার বউ এই করেছে আপনার উরু আপনার রান কথা বলবে আমি বলিনি এই কথা একথা মহম্মদ সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন পৃথিবী ধ্বংসের পূর্ব লক্ষণ বিদ্যে উঠে যাবে মর্খতা বেড়ে যাবে যুগ ঘন ঘন হবে এতাকার হুসমান যুগ ঘন ঘন হবে এই যে দুহাজার এই যে সতেরো এই তো আঠারো এখন নাকি উনিশ দেখতে এতাকার অভ্য সামান যুগ ঘন ঘন হবে অ তাক্ষুর হাসোয়া বাজার যেখানে সেখানে গড়ে উঠবে কোথায় দিনাজপুরের বৈ রচনায় যেখানে গরুর গাড়ি যেত না সেখানে বাজার গড়ে উঠেছে পৃথিবীতে ঘন ঘন বাজার গড়ে উঠবে ওয়াইলকা কা সব মানুষের প্রতি কৃপণতা চাপিয়ে দেওয়া হবে দিনাজপুরে কমই মাদ্রাসা নেই তার মানে দিনাজপুর সব গরিব ফকির মানুষ টাকা পয়সা নেই কোনোটা ছেচারা মানে একটা করেছে টেকরাতে তাও নাকি চলে না চাপায় নবাবগঞ্জে শত শত কমই মাদ্রাসা আছে মালদা দিনাজপুর মুর্শিদাবাদে শত শত মাদ্রাসা আছে আর দিনাজপুর পঞ্চগড় ঠাকুরগাঁ এই এত বড় একটা ডিস্ট্রিক্ট তার কত বড় তার অর্ধেক ইন্ডিয়াতে থেকে গেছে ওখানে কয়েকটা মাদ্রাসা আর সারা এলাকা মিলাকে লক্ষণ শোন পুরুষ কমে যাবে নারী বেশি হয়ে যাবে একজন পুরুষের অধীনে থাকবে পঞ্চাশ জন নারী কিভাবে থাকবে বিদ্যানগণ বলছেন পুরুষ মারা যাবে এই জন্য বেশি হবে বিদ্যানগণ বলছেন এটা হবে জেনার সম্পর্ক তাই তো ঢাকা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একজন পুরুষ একজন একশো জন মহিলার সাথে জেনা করতে পারলে তার নাম হয় সেঞ্চুরি তার মানে জেনা বেড়ে যাবে এখানে হাজারো যুবক আছে যারা জেনার সাথে লিপ্ত এখানে হাজারো নারী আছে যারা জেনার সাথে লিপ্ত এখানে হাজারো পুরুষ আছে যারা জেনার সাথে লিপ্ত জেনা বেড়ে যাবে যাবে মদ পান বেশি হয়ে পৃথিবী ধ্বংসের লক্ষণ সাহাবিগুন বলছেন আমরা বসে কিয়ামতের আলোচনা করছিলাম হঠাৎ করে আল্লাহ নবী চলে আসলেন এসে বলছেন তোমরা কি করছো আল্লাহ নবী আমরা কেয়ামতের আলোচনা করছি আরে শুনো শুনো কেয়ামত তো হবে না অতদিন পর্যন্ত যতদিন দশটা না দেখছ যতদিন দশটা না দেখছ দশ দশ এক আর পূর্ব দিক থেকে আকাশ জুড়ে ধোঁয়া বের হবে দুই অধ্যাত্মা আরাফার মাঠ থেকে একটা প্রাণী বের হবে বিভিন্ন আকৃতির ভয়াবহ বিকট দৃশ্যের আশ্চর্য দৃশ্যের বিরল প্রাণী তিন তল সূর্য আর পোষ পূর্বে যাবে না পশ্চিম দিক থেকে উঠবে সেদিন মানুষের কোনো কথা গ্রহণ হবে না চার নজরুল ঈশা ঈশা আলাহ আসবেন সিরিয়ার দেমাস্কের জুমা মসজিদের শ্বেত পাথরের মিনারে দুইজন ফেরস্তার মাধ্যমে নেমে আসবেন তখন আসরের একামাত দেওয়া হয়েছে এমাম মাহাদি বলবেন ঈশা না আসেন আপনি আমাদের এমামতি করেন আসেন আসেন আপনি আমাদের এমামতি করেন তখন ঈশা আলাই সালাম বলবেন না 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 আপনারা আপনারা আপনাদের এমামতি করেন আমি নই ঈশা আল্লাহ সালাম থাকবেন এমাম মাহাদির সময় এমাম মাহাদি থাকবেন ঈশা আল্লাহ সালামের সময় অতএব আর দশ বছর পরে আগামীকালকে ঈশা আলাহ চলে আসবেন এই কথা মিথ্যে বক্তব্য বলছেন যে তিন ঘন্টার মধ্যে এই মাহাদি চলে আসবেন যে আগামীকাল আসবেন এসব অহেতুক কথা যখন ঈসা আলাহ সালাম নেমে আসবেন তখন আসরের একামাত দেওয়া হবে সিরিয়ার দেমাস্কের জামে মসজিদে আর এমামতির জন্য প্রস্তুত থাকবেন এমাম মাহাদি এমাম মাহাদি বলবেন আসেন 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 আপনি এমামতি করেন তখন ঈসা আলাইহিস সালাম না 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 আপনারা সম্মানী মানুষ আপনারা আপনাদের ইমামতি করেন অখরুজ ইয়াজুজ মাজুজ ইয়াজুজ মাজুজ বের হবে সালাসাত খুসুবিন তিনটি ভূমিকম্প হবে খাসফুন বিল মাশরিক পূর্ব দিকে একটি খাসফুন বিল মাগরিব পশ্চিম দিকে একটি খাসফুন বিল জাজিরাতিল আরব আরব ভূখণ্ডে একটি সৌদি আরব কোয়েত কাতার বাহরাইন ইরাক জর্ডান এসব এলাকা একটি হবে ভূমিকম্প নয় আখেরোজা লেকা তাক রোজন না মিনি আমান এমন থেকে আগুন বের হবে তা চরো নাশ তা চরোজন নাশ এলামা হাসারেহি মানুষকে ফেলে নিয়ে যাবে তাদের একারিত্র হওয়ার জায়গা কিয়ামত যেখানে ঘটবে সেখান থেকে শুরু হবে যেখান থেকে সেখান দিকে নিয়ে বাহারে হবে যে বাতাস পৃথিবীর মানুষকে বা কোনো এলাকার মানুষকে তুলে নিয়ে গিয়ে সাগরে ফেলে দিবে দশটি না একটা ছুটে গেছে খরিজ দার দাঁত বের হবে আল্লাহ রাসূল বলছেন আমি যে তোমাদেরকে দাঁত কত কথা বললাম আমি যে তোমাদেরকে দাঁত জালের ব্যাপারে কত বললাম খাসি তোমতা কেলু মনে হচ্ছে তোমরা বুঝতে পারলে না পৃথিবীর মানুষ মনে হচ্ছে তোমরা দাঁতজালকে চিনতে পারলে না আমি এত বললাম তবে মনে হচ্ছে তোমরা বুঝতে পারলে না তোমরা চিনতে পারলে না শোনো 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 দাঁতজাল হচ্ছে কাসিরুন, সাইজে খাটো আফহাজ দাঁত জালের পাগুলি থাকবে লম্বা লম্বা جادون দাজ্জালের মাথার চুল হবে ককড়া ককড়া আওয়ারুন দাজ্জাল হবে কানা মাংস হুলাইনে একটি চোখ হবে লিপা লাইসা বনাতিয়াতিন খুব উঠেও থাকবে না কলা হাজরা নিচের দিকে ডুবেও থাকবে না শোনো পৃথিবীর মানুষ শোনো এত কিছু বলার পরও যদি দাজ্জালকে চিনতে না পারো তাহলে মনে রেখো তোমাদের প্রতিপালক কানা হবে না দাজ্জাল হলো কানা তোমাদের প্রতিপালক কানা কানা হবেন না দাজ্জাল দাজ্জাল হবে এত কথা কেন বের হয়ে বলবে আমি আল্লাহ এই যে জাহান্নাম এই যে জান্নাত আমি আল্লাহ এই যে জাহান্নাম এই যে জান্নাত আকাশ বৃষ্টি দাও একবার ঝমঝম করে বৃষ্টি হবে মাটি শস্য একবার সুন্দর টাটকা শস্য আমি আল্লাহ এই যে জাহান নাম এই যে জান্নাত তো মানুষ বলবে ঠিকই আল্লাহ তো সবই পারে পারবেও তাই আল্লাহ নবী বলছেন শোনো কত যে আমি বললাম তবু মনে হয় বুঝতে পারলে না কত যে আমি বললাম পৃথিবীর সমস্ত নবী নিজ নুমাতকে দাঁত জালের ভয় দেখিয়েছে আমিও ভয় দেখাচ্ছি শোনো এরপরেও যদি চিনতে না পারো তাহলে শোনো দাঁত জালের কপালে লিখা থাকবে কাপ ফারা তবু যদি চিনতে না পারো তাহলে আল্লাহ কানা কানাম দাজ্জাল হলো কানা কত যে বললেন তারপরে বলছেন পৃথিবীর মানুষ এই দুয়াটা পড়তে থাকো কি লহ মাইন অযুবে কমি আদাবি জাহান্নম আল্লাহ তোমার কাছে জাহান্নাম থেকে বাঁচতে চাই অ যুবে নাধাবিল কবর তোমার কাছে কবরের শাস্তি থেকে বাঁচতে চাই অযুবে কমি ফেৎনা তিন বসিদের জাল তোমার কাছে দাজ্জালের ফেতনা থেকে বাঁচতে চাই এ দেখেন আউযু বিকা মিন ফিতনাতিল মাহি ওয়াল মামাত তোমার কাছে বাসতে চাই ইহকালের বিপদ তোমার কাছে বাসতে চাই পরকালের বিপদ থেকে তোমার কাছে বাসতে চাই ইহকালের বিপদ হতে তোমার কাছে বাসতে চাই পরকালের বিপদ হতে আউযু বিকা মিনাল মাসামাল মাগরাম তোমার কাছে বাসতে চাই ঋণকার্য হতে তোমার কাছে বাসতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাসতে চায় ঋণকার্য হতে তোমার কাছে বাসতে চাই বড় পাপ হতে শুনন রাসুল সাল্লা দাজ্জালের ব্যাপারে যা বললেন অনেক কিছু বললেন তারপর বললেন সোরা কাহাফের প্রথম দশ আয়াত তাহলে দাজ্জাল থেকে বেঁচে যাওয়া সোরা কাহাফ বাণী ইসরায়েলের পরে সোরা কাহাফের প্রথম দশ আয়াত পড়বেন প্রতিদিন সকালে বা জুমার দিন সকালে তাহলে দাঁত জালের ফেতনা থেকে বেঁচে যাবেন আর আমি তো ওইভাবে বলতে পারি না আর এখন বলতে পারছি না আব্দুল্লার একটা বক্তব্য আছে হিজবুত ওরা বলছে আমেরিকা লন্ডন ইহুদি খ্রিস্টান এরাই দাঁত জাল এটা একবারে নগদ মিথ্যা কথা ওই হিজবুত হিজবুত্তহিদ আলোচনাতে খুব বিস্তারিত দেওয়া আছে আমি কেয়ামতের পূর্ব লক্ষণের সংক্ষিপ্ত কথা বলে বিশেষভাবে দাঁত জালের বিষয়টি খুব সতর্ক পেশ করে আজকের মতো দাঁত জালের বিস্তারিত বিবরণ না দিয়ে দাঁত জালের দিন আমি বসতে বলে দাঁত জালের বিবরণ দেওয়া আছে এর পরেও জুমার খুতবা থেকে দাঁত জালের বিস্তারিত বিবরণ শোনার অনুরোধ রেখে বলছি কয়েকটি অনুরোধ তার এক নম্বর অনুরোধ পাঁচাত্ম জরুরি ভাবে অন্তত ফরজ দুই হালাল রুজি উপার্জন করবেন যৌতুক ফেরত দিবেন আগামীকাল সন্ধ্যা হতে হতে তিন কোরআন মাজিদ পড়বেন চব্বিশ ঘন্টায় একবার অন্তত সুরা এখলাস অন্তত সুরা এখলাস সুরা এখলাস যদি তিনবার পড়েন তাহলে কি হবে একবার কোরআন মাজিদ পড়ার সমান নেকি হবে তিরিশ পারা কোরআন মাজিদ বাংলাদেশের শতকরা নিরানব্বই জন মানুষ সারা বছরে একবার পড়ে না আর সুর যদি এক মিনিটে তিনবার পড়েন তাহলে একবার কোরআন মাজিদ পড়ার সমান নেকি খালি নেকি লুটে নেন মানুষ একটু বুঝে না না জরুরি ভিত্তিতে কোরআন মাজিদ পড়ার জন্য অনুরোধ জানাচ্ছি চতুর্থ পনেরোই সাবান পর্যন্ত এক রোজা সেয়াম থাকতে হবে সাবানের সেয়াম রোজা সাবান মাসের পনেরোই সাবান সেম থাকা নগদ মিথ্যা কথা বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় কোন কোন দিনে বৃহস্পতিবার আর সোমবার আর বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় সাবান মাসে তবে কোন দিন তাল্লার নবী জানতেন না এই জন্য বেশি বেশি সাবান মাসে সিয়াম থাকতেন প্রতি বৃহস্পতিবার সোমবার সিয়াম রাখার জন্য অনুরোধ জানাচ্ছি সাবানের এক তারিখ থেকে তারিখ পর্যন্ত সিয়াম রাখার জন্য অনুরোধ জানাচ্ছি আল্লাহ নবী বলছেন আমার মন চায় আমার যখন রিপোর্টটা আল্লাহ দেখবে তখন দেখুক যে আমি সিয়াম আছি আমার মন চাই এই জন্যই তো আমি বৃহস্পতিবারে থাকি আর সোমবারে সেম থাকি এই জন্য তো আমি সাবান মাসে বেশি বেশি থাকি কোন দিন যে রিপোর্ট হয় তা তো জানি না তাই বেশি থাকি দেখো বাৎসরিক রিপোর্টের সময় দেখুক যে আমি সেম আছি দেখো দেখো তুমি আমার রিপোর্ট দেখো আমার সেম অবস্থায় দেখো দেখো বৃহস্পতিবার রিপোর্ট সেম অবস্থায় দেখো দেখো সোমবারের রিপোর্ট সেম অবস্থায় দেখো আমি ভালোবাসি তাই নফল শ্যাম থাকবেন এক থেকে নিয়ে পনেরো দিন পর্যন্ত শ্যাম থাকার চেষ্টা করবেন পঞ্চম জরুরি কথা